এই সার আমি প্রয়োগ করে আমার শসা গাছকে খুব দ্রুত বান বা মাচায় তুলতে পেরেছি এবং গাছগুলির গিটে গিটে কিন্তু স্ত্রী ফুল আনতে পেরেছি। তাই হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত সার আমি আমার জমিতে প্রয়োগ করেছি, কাজ পেয়েছি, তাই সেই তথ্য তোমার মাঝে শেয়ার করছি। তাই দর্শক বন্ধু, প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে যাওয়ার আগে আপনারা একটা ভিডিওতে লাইক করে দিন আর কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে কমেন্ট করুন। দর্শক বন্ধু, আমি যে সার আমার শসার জমিতে ব্যবহার করেছি সেই সার ব্যবহার করে আমি ব্যাপক কাজ পেয়েছি। আমার গাছের বয়স যখন পঁচিশ দিন বয়স হয়েছিল তখন আপনি বিশ্বাস করবেন না, তখন আমার গাছগুলি এক হাত ছিল, এক হাত, মাত্র এক হাত। দু একটা পুরুষ ফুল আসছিল, দু একটা পুরুষ ফুল হালকা দেখতে পাচ্ছিলাম। কিন্তু সেই শসা গাছকে আমি ভাবছিলাম এই শসা মনে হয় আর হবে না, মাচায় তো আর উঠবেই না। আমি তখনই কিন্তু সার প্রয়োগ করলাম, সারের সাথে এমন কয়েকটা উপাদান দিলাম, এমন একটা উপাদান দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দশ দিনের ভিতরে আমার শসা গাছ বানে বা মাছে উঠে প্রচুর লতা দিল। হ্যাঁ, আর স্ত্রী ফুলও কিন্তু আসা শুরু হলো। তাই তুমিও কিন্তু পারবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। চলো বন্ধু, আমি ভিডিওর দিকে এগিয়ে যাই। বন্ধু, শসা গাছের ক্ষেত্রে শসা চাষ আমি দীর্ঘ তিন মাস যাবৎ কিন্তু শসা চাষ করতে পারিনি, কারণ সেই জমিতে পাট এবং অন্য অন্য সবজি ছিল, পটল বা এটা সেটা সবজি ছিল, ফলে কিন্তু আমি শসা চাষ করতে পারিনি, ঠিক আছে। কিন্তু এবার সেই জমিটা খালি হয়েছে, আমি বর্ষাকাল থেকে কিন্তু শসা চাষ শুরু করি, বর্ষাকাল থেকে শসা চাষ শুরু করি। আর শসার মার্কেটে প্রচুর দাম রয়েছে, বর্ষাকালে শসা চাষ করি, কিন্তু এবছর একটু করতে পারিনি, সেই জমিতে পাট বা পটল ছিল সেই জন্য। বর্ষাকালে কিন্তু শসার প্রচুর দাম দেয়, এখন এখনো পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি দরে শসা বাজারে বিক্রি হচ্ছে, আমার এলাকায় বিক্রি হচ্ছে। তবে এই দাম কিন্তু এক এক স্থানে কিন্তু ওঠানামা করবে, এটা কিন্তু বাস্তব কথা, ওঠানামা করবে, কিছু করার নেই, এটা কিন্তু হয়ে থাকে। সবজি বা কাঁচামালের কখন কি হয় ঠিক নেই, ঠিক আছে। তাই এই গাছকে আমাদের খুব দ্রুত বান বা মাচায় উঠিয়ে গাছের শসা ধরাতে হবে। হ্যাঁ বন্ধু, এবার একটু জানতে হবে, একটু আইডিয়া দিতে হবে শসা গাছে কোন কোন সার প্রয়োগ করতে হয়, একটু আইডিয়া দিতে হবে। কারণ বাংলাদেশের বন্ধু, আমাদের এলাকায় যে সমস্ত সার পাওয়া যায়, বাংলাদেশের বন্ধুরা সেই সমস্ত সার তো পান না, তারা কি করবেন, তাদের তো সমস্যা রয়েছে, তাই না? তাই আমি প্রত্যেক চাষিদের রিকমেন্ড করব অবশ্যই একটু কনসেপ্ট নেবেন, তারপরে আমি মূল আলোচনায় যাব, মূল সারে যাব। যে সার আমি ব্যবহার করে উপকৃত পেয়েছি, উপকার হয়েছে, সেই তার সারের সারের তথ্য অবশ্যই শেয়ার করব। শসা গাছের গতি বাড়ানোর জন্য ফার্স্টেই গাছগুলির দরকার রয়েছে নাইট্রোজেন এবং সেই সঙ্গে সঙ্গে ফসফেট এবং সেই সঙ্গে সঙ্গে পটাশ। হ্যাঁ বন্ধু, শসা গাছের দরকার রয়েছে এনপিকে, নাইট্রোজেন, ফসফেট ও পটাশ। আবার কখনো কখনো দরকার রয়েছে এনপিএস, Nitrogen, phosphate, sulphate. আবার কখনো কখনো অনলি ফর দরকার রয়েছে নাইট্রোজেন এবং ফসফেটের, ঠিক আছে? এটা কিন্তু দরকার রয়েছে, এটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। এটা প্রয়োগ না করলে আপনি কিন্তু বুঝতেই পারবেন না আপনার গাছ কখন কোন খাদ্যগুলি চাচ্ছে। আপনি তো জানেনই না, আপনি তো চাষি, কিন্তু আপনি জানেন না আপনার গাছ কখন কোন খাদ্য খেতে যাচ্ছে। তাহলে ঘুরিয়ে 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 দেবেন, শুধু চোদ্দ পঁয়ত্রিশ দিচ্ছেন বলে তারপরে দশ ছাব্বিশ দেবেন না, এটা করবেন না। চোদ্দ পঁয়ত্রিশ, দশ ছাব্বিশ, সুফলা, ষোলো ষোলো তিনটে একই গোত্রীয় সার, ইউরিয়া, ফসফেট, পটাশ দিয়ে তৈরি করা হয়েছে। আর বাদ বাকি যে সারগুলো আছে সেগুলো অ্যামোনিয়া, ফসফেট, সালফেট দিয়ে তৈরি করা হয়েছে বিশেষ করে। তাহলে দুটোর ভিতরে ডিফারেন্স রয়েছে, তাই একটা এই গোত্রীয় দিলে একটা ওই গোত্রীয় সার দেবেন, ঠিক আছে? তবে শুধু সার দিলে হবে না, এর সাথে এমন কয়েকটা খাদ্য দিতে হবে যে খাদ্যগুলি দিলে শসা গাছের শেকড়ের পরিমাণ বৃদ্ধি পাবে, প্লাস গাছগুলিতে প্রচুর পরিমাণে শসা আসবে, প্রচুর গতিতে শসা আসবে। হ্যাঁ বন্ধু, প্রচুর গতি আমাদের কিন্তু গাছগুলিতে আনতে হবে। এবার কথা না বাড়িয়ে চলো আমরা যাওয়া যাক। আগে ফার্স্টে আলোচনা করে দিই বাংলাদেশের বন্ধুরা কোন সার ব্যবহার করবে। বাংলাদেশে অনেক দর্শক আছে, তারা বলে থাকে দাদা আমার এলাকায় আমি কোন সার দেবো, কোন সার দেবো, দাদা বলো বলো। বাংলাদেশের বন্ধুরা রয়েছে তাদের বেঙ্গল মিশ্র সার ক্রয় করবে, দশ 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 পাঁচ, দশ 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 পাঁচ বেঙ্গল মিশ্র সার এখন বাংলাদেশে অ্যাভেলেবল। ইন্ডিয়া থেকে কিছু সার বাংলাদেশে এখন বর্তমানে যাচ্ছে, সেজন্য বাংলাদেশের সারের যে সমস্ত ফার্টিলাইজার কোম্পানিগুলো তারাও কিন্তু মিশ্র সারগুলি তৈরি করার চেষ্টা করছে, এনপিকে যুক্ত, নাইট্রোজেন, ফসফেট ও পটাশ। তাই আমি বাংলাদেশের দর্শকদের রিকমেন্ড করব, তোমরা ক্রয় করবে বেঙ্গল মিশ্র সার, কিছু পরিমাণে ডিএপি, কিছু পরিমাণে ডিএপি এবং তার সঙ্গে সঙ্গে ব্যবহার করতে হবে। অবশ্যই বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একসাথে মিশ্রিত করে কোনো রকম ফার্টিলাইজার পাওয়া যায় না, যেগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট বলা হয় বা মাটির অনুখাদ্য বলা হয়, সেগুলো কিন্তু একসাথে পাওয়া যায় না। জন্য বাংলাদেশের দর্শক বন্ধুরা অবশ্যই এক প্যাকেট মহাজিঙ্ক, এক প্যাকেট ম্যাগনেসিয়াম সার, এক প্যাকেট বোরন সার, তিনটে একসাথে ক্রয় করবেন। তিনটে একসাথে ক্রয় করে আপনি কিন্তু পুরো জমিতে সারের সাথে মিশ্রিত করে ছড়িয়ে দেবেন। কোনো এখানে টিএসপি বা অন্যান্য খাদ্য দিলে খাদ্য দেওয়ার দরকার নেই, ঠিক আছে? বুঝতে পেরেছেন? এই খাদ্যগুলির ভিতরে সমস্ত রকম উপাদান বিদ্যমান আছে, তাই আলাদা করে দরকার নেই। এবার তাহলে বাংলাদেশ আমাদের ইন্ডিয়ার বন্ধুরা কি করবেন? আমাদের ইন্ডিয়ার বন্ধুরা তারা কি করবেন? শসা গাছের গতি বাড়ানোর জন্য অন্যতম সার, অন্যতম সার রয়েছে অ্যামোনিয়া, ফসফেট আর জিঙ্ক। ইহা কিন্তু শসা গাছের ব্যাপক হারে গতি বাড়ায়, ব্যাপক গতি বাড়ায়। আপনি নিজে দেখবেন এক একদিনে প্রায় এক বিঘা করে শসা গাছ লম্বা হবে একদিনে। তবে হ্যাঁ, আপনার কাছে যদি প্রচুর হারে চষি পোকা থাকে, চষি পোকা মানে কি? চষি পোকা মানে কি? চেলা পোকা যদি থাকে তাহলে গাছের কোনো রকম কিন্তু গতি দেবে না বন্ধু। যতই তুমি সার দাও, যতই কিছু করো, গাছের কোন রকম গতি পাবে না।
এই জন্য কি করণীয়, চেলা পোকাটা মারবেন, অল ক্লিয়ার, বায়োরা তিনশো তিন এই ধরনের ওষুধ দিয়ে মারবেন। আমি ডিসপ্লেতে ছবি দিলাম না, আজকে যে বিষয় নিয়ে আলোচনা সেটা নিয়ে কথা বলছি। তাই এই ওষুধগুলো দিয়ে আপনি কিন্তু চষি পোকাকে মেরে ফেলবেন। তার পরবর্তীতে যেটা কাজ রয়েছে, গাছের গোড়ায় বাজারে চলে যাবেন, বাজার থেকে ক্রয় করবেন। কি করতে হবে, বেশি নাইট্রোজেন যুক্ত অ্যামোনিয়া ফসফেট যুক্ত সার, পরশের কুড়ি কুড়ি তেরো অথবা গোমরেরটা, সাদাটা অথবা কালোটা, পরশেরটা কিন্তু অনেকটা লীল লীল, পরশের কুড়ি কুড়ি তেরো ব্যাপক কাজ। গোমরের পরশের কুড়ি কুড়ি তেরোটা কালো হয়, এতে প্রচুর কাজ রয়েছে। আমি যে কথা বলছিলাম গাছ কালো হয়, সেই সঙ্গে সঙ্গে বাজার থেকে চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ ক্রয় করবেন। আর যে কথা বলছিলাম যে অনেক জমিতে কিন্তু চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ কাজ করে না, এর জন্য আমি আরসিএফ এর লাল সুফলাকে চুজ করতে বলি, কারণ আরসিএফ এর লাল সুফলা সব জমিগুলিতে কাজ করে, সব জমি, মাঠে যত জমি আছে সব জমিগুলিতে কিন্তু কাজ করে। তার সঙ্গে সঙ্গে আপনি কি করবেন, অ্যাগ্রোমেন সয়েল প্লাসের ফার্টিলাইজার নেবেন না, অ্যাগ্রোমেন সয়েল নেবেন না, নেবেন আমি ব্যবহার করেছি জিনিম, ঠিক আছে, ডিসপ্লেতে ছবি দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়েছি আর এক প্যাকেট দিয়েছি জিঙ্ক সালফেট, আর এক প্যাকেট দিয়েছি বোরন, ঠিক আছে। এই তিনটে উপাদান তিন কেজি নিয়েছি দশ কাটায়, ভালো করে বুঝবেন। সেখানে সারের পরিমাণ কুড়ি কুড়ি তেরো সারের পরিমাণ দশ কাঠা জমিতে নিয়েছি সাড়ে তিন কেজি, এবং তিন কেজি পরিমাণে আমি চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ নিয়েছি। টোটালে আমার সারের পরিমাণ বুঝতে পারছেন ছয়, সাড়ে ছয় এবং তিন দশ। তবে এটা আমি কখন ব্যবহার করেছি, বর্ষার আগে। এখন বর্ষা পড়ে গেছে, সারের পরিমাণ কমিয়ে দেবেন। দশ কাঠা জমিতে আড়াই কেজি, দু কেজি, দু কেজি কুড়ি কুড়ি তেরো এবং দু কেজি দিলেন চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ, কারণ বর্ষায় দিলেই গাছের গোড়া পচে যাবে, ধসে লাগবে, ঠিক আছে। তবে গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে দেবেন, বেশি পরিমাণে দিলেও ক্ষতি নেই। তবে যদি বর্ষা থেমে থাকে তাহলে গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে দেবেন। যে যে উপাদানগুলি বললাম গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন, গাছের ক্ষতি হবে না, ঠিক আছে। গাছ খুব দ্রুত, আপনি দেখতে পাবেন, নিজেই খেয়াল করবেন, গাছ খুব দ্রুত বান বা মাচা হেঁটে যাচ্ছে, খুব দ্রুত বান বা মাচা হেঁটে যাচ্ছে। তাই কোন কোন উপাদান দিয়েছি ছবি সব ডিসপ্লেতে দিয়ে দেবো, সেই পরিমাণ স্ক্রিনশট নিয়ে দোকানে চলে যাবেন, সার কিনবেন আর এই উপাদানগুলো কিনবেন, মাইক্রোনিউট্রিয়েন্টগুলো কিনে গাছের গোড়ায় করে ছড়িয়ে দেবেন। আমি কথা দিচ্ছি খুব দ্রুত তোমার গাছ মাচা উঠবে, আমাদের মতো দেখতেই তো পাচ্ছ। তা দর্শক বন্ধু, গাছকে মাচা আটানোর জন্য কি কি করণীয় সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করো, আর কোন জেলা থেকে তুমি ভিডিওটা দেখছো কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করো। প্রত্যেকে ভালো থেকো, ভালো থেকো প্রত্যেকে। আর কোন দেশের ভিডিও দেখতে চাও সেটা পারলে কমেন্ট করো।